দুইশো নিরানব্বই টাকায় ড্রেস কে পাবে? বাকি কালার গুলো দাও, একটা একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। একদম ইফতারের পরে পরে, মানে নামাজের পরে ইফতারের পরে চলে আসছে লাইভে, এন্ড হোপফুলি লাইভটা ঠিকঠাক আছে, ক্রিস্টাল ক্লিয়ার আছে। এন্ড আমার পরা এই সুন্দর এক্সক্লুসিভ কালেকশনটা দেখাবো, সাথে আরো যে ড্রেসগুলো রিস্টক হয়েছে আজকে এই ড্রেসগুলো দেখাই দিব। আজকে তো আরো অন্য ড্রেসগুলো, অন্য ডিজাইনগুলো তো রিস্টক হবে, তাই না? সো আচ্ছা, সো যারা যারা দেখছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, এন্ড নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। দুইশো নিরানব্বই টাকায় আজকে কিন্তু একজনকে আমি দিয়ে দিব। আর পাঁচ হাজার টাকার ফ্রি শপিং কিন্তু প্রতিদিন চলতেছে, পাঁচ হাজার টাকার ফ্রি শপিং প্রতিদিন চলতেছে। হ্যাঁ, পাঁচ হাজার টাকার ফ্রি শপিং। তো পাঁচজন আপু প্রতিদিন পাঁচ হাজার টাকা পাচ্ছেন, এবং গতকালকের পাঁচ হাজার টাকার শপিং এর উইনার এবং আজকের শপিং এর উইনার আমরা একসাথে দিয়ে দিব। তো ইফতার সবার ঠিকঠাক মতো হয়েছে, ইফতারের ঠিক পরে পরে লাইভে চলে আসছি। এন্ড এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা ভীষণ সুন্দর একটা ড্রেস, এন্ড এইরকম সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। তো ফার্স্টে আমি এই ড্রেসটাতে তো চলে যাই। যারা কটন লাভার আপুরা আছেন, যারা এরকম সুন্দর সুন্দর কটনের ড্রেস চান, যেহেতু আপনার এখন বেশ গরম পড়তেছে আস্তে আস্তে, সো আমি একটু উল্টা করে ড্রেসটা দেখাই। আমাদের শোরুমে এসে অনেকে দামি এরকম কটন বুটিক্স কালেকশন খুঁজেন। আচ্ছা, এই যে পাঁচশো ছয়শো আপু জয়েন করে ফেলছেন, thank you, I love you. এই যে দেখেন ইফতারের পরে সবাই জয়েন করে ফেলেন, এন্ড ইফতারের পর নামাজও সবার শেষ হয়ে গেছে, এন্ড I think লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে। এটা দেখেন এমব্রয়ডারি যে ফিনিশিংটা, উল্টা পাশের ফিনিশিংটা দেখলেও বুঝতে পারতেছেন যে ড্রেসটা কত সুন্দর। এটার এমব্রয়ডারি ফিনিশিং দেখে বুঝতে পারছেন যে ড্রেসটা কত সুন্দর। এটার ও ব্যাক ফ্রন্ট সবকিছু অনেক সুন্দর। সো এই যে সুন্দর ড্রেসটা এক্সক্লুসিভ কটন, এক্সক্লুসিভ কটন, এটার মধ্যে সাথে ছোট ছোট জিরো সিকোয়েন্সের কাজ করা আছে, ছোট ছোট জিরো সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, এত জোস একটা ড্রেস, এমন সুন্দর, ওয়াও। আটশো নয়শো আপু জয়েন করে ফেলছেন, thank you, I love you. এই তো সবাই ইফতার খেয়ে ফ্রি হয়ে গেছে না? ইফতারের পরে নামাজের পরে সবাই এখন ফ্রি, সবাই তাড়াতাড়ি করে লাইভে জয়েন করে ফেলেন। আর এই ড্রেসের এইটা হচ্ছে কামিজ, এইটা হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্স এন্ড কাটওয়ার্কের কাজ করা। আমি কিন্তু ড্রেসটাকে পুরা উল্টা করে দেখাইছি যে এটা ফিনিশিং কেমন। যারা একটু দামি কটন খুঁজেন, যারা এরকম এক্সক্লুসিভ প্রিমিয়াম কটন কালেকশন খুঁজেন, এই যে এরকম কটনের উপরে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এক হাজার আপু জয়েন করে ফেলছেন। Yes, thank you so much, thank you. এই তো ইফতারের পরে সব আপুরা এখন ফ্রি আছেন, সবাই জয়েন করে ফেলেন। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এইটা কার কার লাগবে আপুরা আমাকে বলেন। আর এই ড্রেসটা কততে দিব?
এই ড্রেসটা কততে দিব বলেন? আমার পরা ড্রেসের প্রাইস গেস করতে পারলে আজকে দুইশো নিরানব্বই টাকায় ড্রেস দিব, একজনকে দিব। প্রতিদিন তো পাঁচ হাজার টাকার ফ্রি শপিং তো দেই দেই, আমার পরা ড্রেসের প্রাইস গেস করতে পারলে দুইশো নিরানব্বই টাকায় ড্রেসও দিয়ে দিব। ওকে, অনেক আপুরা জয়েন করছেন অলরেডি, অষ্টআশিটা এইটি এইট শেয়ার হয়ে গেছে। My god, thank you so much, thank you আমার সুইটহার্ট আপুরা, যারা যারা লাইভ শেয়ার করেন, লাইভে কমেন্ট করেন, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমার পরা ড্রেসের প্রাইস গেস করতে পারলে দুইশো নিরানব্বই টাকায় একজনকে দিব। আর যারা যারা লাইভ শেয়ার করতেছেন, কমেন্ট করতেছেন, প্রতিদিন পাঁচ হাজার টাকার ফ্রি শপিং দিচ্ছি। সো যারা এরকম দামি এক্সক্লুসিভ কটন কালেকশন পছন্দ করেন, আমার পরাটা দেখ, আমি যে ড্রেসটা গায়ের মধ্যে ধরে রাখছি এই ড্রেসটা দেখে নিতে পারেন। এবং আমি এটার আরেকটা কালার দেখাবো। আমার পরা এই সুন্দর এই প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেসের প্রাইস গেস করে ফেলেন, এটা খুবই সুন্দর। আমার পরাটা আমি দেখাচ্ছি একটু পরে, এর আগে আমি আগে এই কটনটা দেখাইনি। Wow, one point one K, thank you so much আপু। এই যে দেখেন, এইরকম এক্সক্লুসিভ কটন কালেকশন কার কার পছন্দ বলেন? অনেকগুলো আপু জয়েন করেছেন, thank you so much. এইরকম এক্সক্লুসিভ কটন কার কার পছন্দ, কার কার পছন্দ বলেন এই এক্সক্লুসিভ কটন? সো যার যার এই কটনটা পছন্দ শেষে এইটাকে নিয়ে নিবেন। দেখছেন, এই হচ্ছে দেখেন কামিজের ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। এইটার ফিনিশিং না আপু এত সুন্দর, দেখেন এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। আর এই চব্বিশশো পঞ্চাশ টাকার এই এক্সক্লুসিভ দামি কটনটা আমি এখন আপনাদেরকে Discount করে দিব। এটার রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই সুন্দর একটা ড্রেস দেখেন, এইটার দুইটাই কালার, অন্য এটা টোটাল ছয়টা কালার ছিল, বাকি কালার চারটা কালার সোল্ড আউট হয়ে গেছে। এখন আমরা অনলি আপনাকে কয়টা কালার আছে এখন আমাদের?
চারটা।
চারটা আছে, সরি ছয়টা কালার ছিল, অলরেডি দুইটা কালার সোল্ড আউট হয়ে গেছে। এখন আমি আপনাকে চারটা কালার দিতে পারছি। ওকে, তো অনলি আমি চারটা কালার দিতে পারছি। এইটার আপনার একটা সিরিজের, বুঝছেন, এইটার সবগুলো প্রিন্ট এরকম সুন্দর। সো এই যে সুন্দর একটা ড্রেস, কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এক্সক্লুসিভ কটন কালেকশন। এইটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার হচ্ছে আপু এই কালারটা। আপনি ড্রেসটা জাস্ট দেখে নেন। ইফতারের পরে পরে যতগুলো আপু জয়েন করেছেন সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। আমার পরাটার প্রাইস কত? আচ্ছা, একজন লিখেছেন ষোলোশো টাকা, একজন লিখেছেন পনেরোশো আশি টাকা, একজন লিখেছেন চোদ্দশো নব্বই টাকা। আচ্ছা দেখি কত টাকা হয় আমার পরা ড্রেসের। আচ্ছা, এইটা কিন্তু আপনার চব্বিশশো পঞ্চাশ টাকার একটা ড্রেস। এইটা এইটার যে ফিনিশিং এক্সক্লুসিভ কটন, দেখেন আপনারা আমাদের কাছে পাঁচশো আশি টাকা থেকে শুরু করে বিভিন্ন রকমের কটন থ্রি পিস কিন্তু আমরা আপনাকে দিই, বাট প্রাইসটা ডিপেন্ড করে আপনি one point three K. Yes, thank you so much, thank you, thank you, thank you. One point three K আপু জয়েন করে ফেলেছেন, thank you so much. Back part নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। Yes yes yes, thank you so much. সবাই একটা একটা করে আপুরা লাভ রিয়েক্ট দিয়ে দিয়েন এন্ড সবাইকে অনেক অনেক ভালোবাসা।
Thank you. And এই যে দেখেন, এটা হচ্ছে দেখেন দোপাট্টা এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা দোপাট্টাটা দেখেন, এত সুন্দর কামিজ দোপাট্টা। Yes, one point four K, yes, thank you so so much, thank you. ইফতারের পরে এতগুলো আপু জয়েন করবেন আমি ভাবতেই পারি নাই, thank you so much. এই হচ্ছে দেখেন কামিজ এন্ড দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। তো অনেক আপুরা আছেন যারা এই ধরনের কটন দামি কালেকশন পছন্দ করেন এবং আমাদের শোরুমে এসে ডিমান্ড করেন যে আপু কটনের মধ্যে এক্সক্লুসিভ কালেকশন দেখাও। সো আপনাদের কথা ভেবে আমি এই ড্রেসটা ডিসকাউন্টও করে দিলাম one point four K again, thank you so much. And আমার খুবই ভালো লাগতেছে যে ইফতারের পরে আপনারা এতগুলো আপু জয়েন করে ফেলছেন। এই শুনো, একটা কমল সিল্কের শাড়ি রাখছি না, লস প্রাইসে দিব, শাড়িটা দাও তো। এক কমল সিল্কের লস প্রাইসে শাড়িটা দিয়ে দাও। এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। আপনি উল্টা পাশের ফিনিশিং দেখে আপু বুঝে গেছেন যে ড্রেসের কোয়ালিটি কি হবে। এটা হচ্ছে উল্টা পাশের ফিনিশিং, ড্রেসের ফ্রন্ট ফ্রন্টের যে ডিজাইনটা দেখেন এত সুন্দর, এক্সক্লুসিভ একটা কটন কালেকশন। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আচ্ছা, তো এই যে সুন্দর ড্রেস, সাথে সুন্দর একটা দোপাট্টা আছে, দোপাট্টার দুই পাশে এইরকম এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক করা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। আর এই সুন্দর ড্রেসটা আমি আপনাকে yes one point five K, yes, thank you so much. Oh my god, আজকে তো আমার সেই লাগতেছে। One point five K again, thank you so much আপুরা। আর এই সুন্দর ড্রেসটা আপু আপনারা নিবেন অনলি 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 আঠারোশো পঞ্চাশ টাকায়। এই চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেসটা আপু অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় নিবেন। যার যার এটা লাগে সেই সেইটাকে নিয়ে নেন। চারটা কালার এই মুহূর্তে আছে, ছয়টা কালারের মধ্যে দুইটা কালার শেষ, চারটা কালার আমি দিতে পারতেছি। আচ্ছা আপু, একটা ডিসকাউন্টের শাড়ি আছে, এটা আমি পরের লাইভের জন্য রাখছিলাম যে এরপরের লাইভে আমি এই ডিসকাউন্টের শাড়িটা দেখাবো। যেহেতু পনেরোশো আপু জয়েন করছেন, আমি এই শাড়িটা আপনাকে আমি এমন একটা প্রাইস দিব, দেখে এটা ইয়ে দাও তো, দোপাট্টা দাও তো। যেহেতু পনেরোশো আপু জয়েন করছেন, original Indian Komal silk and Komal silk lover আপু যারা আছেন আপনারা জানেন কোমল সিল্ক আপনি যেমনে পরবেন অমনি আপনার এত আরাম লাগবে। কোমল সিল্কের চারটা কালার আছে। এই শাড়িটা আমি এখন আমার এটা দেখানোর কথা না, এটা আমি পরের লাইভের জন্য রাখছিলাম। সো যেহেতু পনেরোশো আপু জয়েন করছেন, আপনাদেরকে আসলে এই ডিসকাউন্টের শাড়িটা থেকে মিস করা উচিত, মানে আপনাদেরকে আসলে মিস করা ঠিক হবে না। Yes, one point six K, thank you, thank you so much, thank you. এই হচ্ছে দেখেন শাড়ি, এই হচ্ছে দেখেন ব্লাউজ পিস, শাড়ির আঁচলটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর একটা শাড়ি। এই যে যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে শাড়ি, ব্লাউজ পিস, একটা চেয়ে একটা বেশি সুন্দর। Thank you so much. এরপরে দেখেন কোনটা রেখে আপুরা কোনটা নিয়ে নেবেন। এইটা, এই শাড়িটার আরেকটা সুন্দর একটা কালার। কোমল সিল্ক লাভার আপুরা কারা আছেন, কোমল সিল্ক পরতে এত আরাম, দেখতে যেমন সুন্দর।
পরতে কিন্তু অনেক বেশি আরাম। হ্যাঁ, কোমল সিল্কের কালার গুলো আপু জাস্ট দেখেন, কোমল সিল্কের কালার গুলো দেখেন। এই কোমল সিল্কটা আমাদের আপনার ডিসকাউন্টে যাচ্ছে, এই জন্য আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। কার কোনটা লাগে নিয়ে নেন আপু। ওয়াও, কি যে সুন্দর! আর কোমল সিল্ক দেখতে সুন্দর, পরতে অনেক বেশি কমফোর্টেবল, এন্ড সবাই সবাই এটা পছন্দ করবেন। শাড়ি এই হচ্ছে দেখেন ব্লাউজ পিস, ওয়াও মাশাআল্লাহ, সো প্রিটি। কোমল সিল্ক লাভার আপুদেরকে দেখতে চাই, যেহেতু আমি ডিসকাউন্টে দিচ্ছি এই জন্য আমি আপনাদেরকে বলছি। এটা হচ্ছে দেখেন শাড়িটা, এটা হচ্ছে দেখেন শাড়ির শাড়িটা কি যে সুন্দর, ওয়াও। কালার গুলো দেখেন, এটা হচ্ছে কফি কালারের উপর আছে। কোমল সিল্ক লাভার আমার সুইট হার্ট আপুগুলা কোথায় বলেন? আমার পরা ড্রেসের প্রাইস, আচ্ছা একজন লিখেছেন আমার পরা ড্রেসটা আঠারোশো আশি। আচ্ছা আরো আরো কমেন্ট চাই, আরো আরো কমেন্ট চাই, তোমার লাইভের জন্য ওয়েট করি। সানজিদা মাহারিন, thank you আপু, thank you. আমি কেন অর্ডার করতে পারছি না? কেন অর্ডার করতে পারবেন? আপনি আইডি থেকে, আপনার যে কোনো আইডি থেকে আপনি আমাদের পেজে, অনেকে আছেন পেজ থেকে পেজে মেসেজ দিতে চান, পেজের মধ্যে সুইচ করে রাখেন, পেজ থেকে পেজে মেসেজ দিতে চান, পেজ থেকে পেজে মেসেজ দিতে পারবেন না। আইডি, আপনি আইডি থেকে, নিজের আইডি থেকে অর্ডার করবেন, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। আমরা কিন্তু কোনো বিকাশ নেই না। দেখেন এই কোমল সিল্কের শাড়ি আপনাদেরকে এত কমে দিব, এত সুন্দর শাড়ি, কোমল সিল্কের শাড়ি আপনাদেরকে এত কম প্রাইসে দিব, এত কম প্রাইসে দিব। জাস্ট আপনি শাড়িগুলো দেখেন, কোন কালারটা রেখে কোন কালারটা নেবেন, জাস্ট ডিসিশন নিয়ে নেন। মাশাআল্লাহ, এত সুন্দর একটা শাড়ি, এত এত জোতাই। তোমাদেরকে রোজা রেখে কষ্ট হয়েছে? হ্যাঁ, আমি তো এমনিতেই সারাদিন খাই না, বুঝছো, এই জন্য আমার রোজা রাখলেও কোনো কষ্ট হয় না, কারণ আমার এটা সবসময় অভ্যাস, আমি ডায়েট করি না। এই যে তোমরা যে দেখো না আমি সারাদিনে কি খাই, নর্মাল দিনে রোজা ছাড়া, রোজা ছাড়া এই যে দেখো তোমরা একটা কফি বানাই দাও না, ওইটাই খাই আমি সারাদিনে। তাহলে আমার কষ্ট হবে কেন? আমার আমার সারা বছরে আমি রোজার মতোই থাকি, আমার রোজা রাখলে কোনো কষ্ট লাগে না।
সারা বছরই
এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস। ওয়াও, এই যে শাড়িটা, এইটা এখন আমি আপনাকে দিয়ে দিব শুধুমাত্র আজকের জন্য। এই শাড়িগুলা ক্লিয়ারেন্স সেল। কত কত এগুলো বাইশশো আশি করেছিল না?
জি ম্যাম, জি ম্যাম।
বাইশশো আশি টাকার এই কোমল সিল্ক গুলো আজকের জন্য নিবেন অনলি ক্রেজি প্রাইসে, ক্লিয়ারেন্স সেল Discount প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকায়। আঠারোশো পঞ্চাশ টাকায় এই কোমল সিল্ক গুলো নিয়ে নেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর। কোমল সিল্কের মধ্যে কিন্তু দুই ধরনের আছে, আরেকটা আছে আমাদের কাছে, ওটা হচ্ছে বারোশো পঞ্চাশ। তো দুইটা কিন্তু দুই কোয়ালিটি, হ্যাঁ আপনি কিন্তু গুলাই ফেলাইন না। কোমল সিল্কের মধ্যে দুই কোয়ালিটি আছে, একটা আছে বারোশো পঞ্চাশ আর এটা হচ্ছিল বাইশশো পঞ্চাশ। সো এটাকে ডিসকাউন্টে আঠারোশো বাইশশো আশি ছিল এটা, এটাকে ডিসকাউন্টে আঠারোশো পঞ্চাশ করে দিছি। যার এটা লাগে সেটাকে নিয়ে নিয়েন। হ্যাঁ, তো এরপর আসেন, এই যে এই ড্রেসটা আপনার রিস্টক হয়েছে, এটা কার কার লাগবে আমাকে খালি বলেন। আচ্ছা দেখেন, আপনি আমাদের কাছে দামি কটন পাবেন, কম দামি পাবেন, আপনি নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, যত ধরনের কালেকশন চান আমাদের কাছে পাবেন। আজিজ ভীষণ লিখেছেন অসম্ভব সুন্দর, thank you so much. Shrabani Biswas লিখেছেন জাস্ট ওয়াও আপু, thank you, তোমাকে খুব সুন্দর লাগছে। Tasfia Jahan thank you so much. এইটা এইটা যা লাগে প্রতিদিন জানেন আমরা পাঁচ হাজার টাকার ফ্রি শপিং দিতেছি পাঁচজন আপুকে, টোটাল দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকার ফ্রি শপিং দিব। এই যে টোটাল প্রতিদিন পাঁচ হাজার টাকা করে ফ্রি শপিং দিচ্ছি। হ্যাঁ আপুরা একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দেন, একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দেন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, ড্রেস দোপাট্টা সালোয়ারের কাপড়, এইগুলা কালার গ্যারান্টি সহ সরাসরি ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরি প্রাইসে, Bangladesh এর সব থেকে কম প্রাইসে, আমাদের থেকে কম প্রাইসে কেউ দিতে পারবে না, কারণ আমরা নিজেরা বানাই একদম ফ্যাক্টরি প্রাইসে। যেইগুলা রিস্টক হয়েছে আমি এগুলা একটু আপনাদেরকে দেখাই দিই, যে কয়টা রিস্টক হয়েছে আমি আপনাকে রিস্টক ড্রেসগুলো আগে একটু দেখাই দিই। ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আপনার কতগুলো লাগবে, আপনার কোন কোন কালার পছন্দ আপনি খালি কমেন্ট করেন আপু, কোন কোন কালার পছন্দ, কোন কোন ড্রেসটা আপনার লাগবে আপনি খালি দেখেন। এই হচ্ছে কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। একটা চেয়ে একটা, আল্লাহ এটার কালারটা কি সুন্দর, কারো গিফট করলে তো খুশি হয়ে যাবে। আর এত কম প্রাইসে যেই ড্রেস আপনি এক হাজার বারোশো টাকা দিয়ে কিনবেন সেই ড্রেস আমরা আপনাকে দিব Bangladesh এর সব থেকে কম প্রাইসে, একদম Bangladesh এর সব থেকে কম প্রাইসে নিয়েছি দুইটা। আচ্ছা নিয়ে নেন আপু, রিয়া ইসলাম আরো নেন, আরো নেন, আপনার যত লাগে নিয়ে নেন। আমি নিতে চাই, উম্মে হাবিব আপু নিয়ে নেন, যতগুলো লাগে, যত পিস লাগে আপু আমরা আপনাকে দিতে পারবো আল্লাহর রহমতে। আপনাদের দোয়ায় আমাদের সেই ক্যাপাসিটি আছে। আমাদের প্রত্যেকদিন ফ্যাক্টরিতে শত শত পিস আপনার প্রোডাকশন হয়, হাজার হাজার পিস প্রোডাকশন হয়। তো আপনি নিয়ে নেন, যার যার এটা লাগে সেই সেটাকে নিয়ে নেন। আল্লাহ ওই ড্রেসটা তো আগে দেখানোর দরকার ছিল, গরু তাড়াতাড়ি দাও। এই একটা ড্রেস দেখাবো, সবাই রেডি? একটা ড্রেস দেখাবো, দাঁড়ান, কামিজ দোপাট্টা সালোয়ার কাপড় আগে আমি এটা শেষ করে নিয়ে। এটা নিবেন পাঁচশো আশি করে, এই ড্রেসটা নিবেন পাঁচশো আশি করে। এটা রিস্টক হয়েছে তাই মাঝখান দিয়ে দেখাই দিলাম, এটা রিস্টক হয়েছে তাই মাঝখান দিয়ে দেখাই দিলাম। ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এখন আমি এমন একটা ড্রেস দেখাবো সবার চোখে দাদা লাগে যাবে, দাঁড়ান। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, প্রাইস হচ্ছে পাঁচশো আশি করে। এই ড্রেসটা ফ্যাক্টরি থেকে মাত্র রিস্টক হয়েছে তাই একটু দেখাই দিলাম। আচ্ছা এইবার আসেন, দাঁড়াও এটা পরে দাও, এটার কালার গুলো দাও। দেখেন এখন আমি এমন একটা ড্রেস দেখাবো, দেখেন কালার গুলা খালি দেখেন, কালার গুলা দেখেন। এটা কে কে দেখতে চান? আমি খালি এই ড্রেসটার জন্য বেশি করে লাভ রিয়েক্ট চাই, এইটা কে কে দেখতে চান? রিয়াদ একটা খুলে ফেলছে, এটার হচ্ছে টোটাল চারটা কালার। এইটা কে কে দেখতে চান এটার জন্য আগে আমারে বেশি করে লাভ রেট দেন, উম্মা দেন বেশি বেশি করে। এত সুন্দর একটা ড্রেস দিব আপনাদেরকে। ঈদের সময় তো সবাই শুধু পার্টি ড্রেস কিনবে না, কটন ড্রেসও তো কিনবেন, তাই না? সবাই তো শুধু খালি পার্টি ড্রেস কিনবেন না, কটনও তো কিনবেন। কটনই বরঞ্চ আপুরা বেশি কিনে, কারণ এই গরমের মধ্যে মানুষজনের কটনের কোনো বিকল্প নয়। আর ঈদের দিন সকালবেলা উঠাই যদি মানে গোসলের করার পরে আপনার যদি এরকম সুন্দর একটা ফুরফুরা একটা ড্রেস পর, মানে এইরকম সুন্দর একটা কালার, মনটাই ফুরফুরা হয়ে যাবে, তাই না? এরকম সুন্দর একটা ড্রেস যদি পরা যায়, এইটার জন্য আমি খালি লাভ রিয়েক্ট চাই, এই ড্রেসটার জন্য খালি লাভ রিয়েক্ট চাই, এটার জন্য বেশি বেশি করে লাভ রিয়েক্ট হবে। দেখেন এই ড্রেসটার জন্য শুধু আমি লাভ রিয়েক্ট চাই, লাভ রিয়েক্ট দেন এটার জন্য বেশি বেশি করে। এমন সুন্দর একটা ড্রেস আপনাদেরকে করে দিছি, জাস্ট ড্রেসটা দেখেন, এইটার জন্য লাভ রিয়েক্ট দিয়ে উড়াই ফেলেন আমারে। এইটা যদি কারো লাগে সেটা কেনেন। দেখেন ওয়াও, এইটার জন্য বেশি বেশি করে লাভ রিয়েক্ট চাই। আগে ড্রেসটা আগে দেখেন, এটার কাপড় কাপড় ধরে এরকম টানবেন, এটার কাপড়ের কোয়ালিটি ধরে দেখে নিয়ে আপু। এইটার কাপড় নিয়ে আমি এটার কাপড়ে বললাম না, কাপড় ধরে এরকম টানবেন, এটার এটার কাপড়ের কোয়ালিটি ধরে দেখে নিন। দেখেন এটা এক্সক্লুসিভ একটা কটন কালেকশন। হ্যাঁ, সো এই যে ড্রেসটা, এইটা আপনি ডেলিভারি ম্যানের সামনে কাপড় এরকম টাইম না দেখেন, দুইজনে মিললে টাইম নেন। এটার কাপড়ের কোয়ালিটি এত জোস একটা কাপড়, ফ্যাব্রিকটা দেখেই তো বোঝা যায় যে এটা একটা দামি কটন, তাই না? যেগুলা দামি কটন ওগুলার মানে মানে ইয়াটাই অন্যরকম হয়, দেখলেই বোঝা যায় যে এটা একটা দামি কটন। ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এক্সক্লুসিভ কটন কালেকশন। আমারে তো কটনের রানী বলা উচিত, আমাকে না ঠিক সানভিস বাই টনিকে কটনের রানী বলা উচিত। আমরা এত রকমের কটন, আহা দোপাট্টাটা দেখছেন, উফ এমন তুলতুলা এক্সক্লুসিভ কটন আমরা আপনাকে দেই, এত রকমের এক্সক্লুসিভ কটন কালেকশন আমরা আপনাকে দেই। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। সো আমাদের এই কাপড়গুলা থাকে না কেন জানেন? দেখাইলেই শেষ হয়ে যায়। এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারের নিচের দিকে যাবে। এই ড্রেসটা কি বানাইতে দিছো?
জি ফালাইছে না, না সেলাই করছে,
বানাইতে দিলে এই যে সালোয়ারের এই প্যানেলটা কি করছে, কেটে ফেলাই দিছে।
ফালাইছে না, জের বাইরে করি
এই মাস্টারে ডাকো তো, মাস্টারে ডাকো। মাস্টারে এক জিনিস বুঝাতে বুঝাতে আমার জীবন শেষ। এই যে সুন্দর সালোয়ারের কাপড়টা, এই প্যানেলটা আপনি সালোয়ারের সাইড দিয়ে এইরকম লম্বা করেও ইউজ করতে পারবেন, আবার চাইলে সালোয়ারের নিচের দিকে বর্ডার আকারেও ইউজ করতে পারবেন। ওকে, সো এই যে সুন্দর কামিজ, সুন্দর একটা দোপাট্টা, সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ অনেক জোস একটা ড্রেস, এক্সক্লুসিভ। এইরকম একটা সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির কটন কার কার চাই আমাকে কমেন্ট করতে থাকেন।
এই মাস্টার দেখেন।
মাস্টার সাহেব, এই যে এই যে সাইডে যে প্যানেলটা থাকে, এই প্যানেল খালি নিচে লাগান কেন? এত বড় একটা প্যানেল, আপনি তো এটা সালোয়ারের সাইড দিয়ে এরকম লম্বা করে লাগাইতে পারেন, কেন হবে না?
হয় না ম্যাম, আপনার হাতায় নিচে আর হলো গলায়, তারপরে হয় না।
এই সালোয়ারের থেকে প্যানেল নিয়ে আপনি হাতায় কেন লাগাবেন? হাতায় তো আছেই।
না, এটা তো লাগবে না, যেটা হলো মানে না থাকে।
না, এটা তো সালোয়ারের কাপড়ের প্যানেল, আপনি তো বুঝতেছেন না। এটা তো সালোয়ারের কাপড়ের মধ্যে, যেই সালোয়ারের কাপড়ের মধ্যে প্যানেল থাকে না,
এটা দেওয়া হয়েছে।
জি জি জি,
এটা তো সালোয়ারের কাপড়ে, সালোয়ারেরটা তো সালোয়ারের জন্য হবে না কেন? ওই যে
তাহলে নিচের সাইড দিয়ে দেওয়া যাবে, সেলরে দিয়ে নিচের সাইডটা দিয়ে দেওয়া যাবে।
এরকম লম্বা করে লাগাবেন, নিচের সাইডে কেন?
হ্যাঁ নিচের সাইড, হ্যাঁ হ্যাঁ নিচের সাইডে দিয়ে দেওয়া যাবে।
এখান থেকে কোমর থেকে লাগবেন না, লাগাবেন না কেন?
না, এই ফেরাত থেকে লাগবে, আপনি উপরে দিতে গেলে দিতে হবে আবার বগল থেকে, নাহলে খারাপ লাগবে।
হবে না। আরে জামাতে কেন কইতেছে, আমি কি কই
সালোয়ার সালোয়ার
ও সেলরে,
আপনি কি কন? এটা তো সালোয়ারের কাপড়, আপনার তো মাথা খারাপ হয়ে গেছে। এই প্যানেল তো সালোয়ারের প্যানেল, এটা তো জামার প্যানেল না, এটা তো সালোয়ারের প্যানেল।
হ্যাঁ হ্যাঁ ম্যাম,
এই যে সালোয়ার বানাইলে এটা হবে না কেন?
হবে হবে।
সালোয়ারের মধ্যে এরকম লম্বা করে লাগাবেন, এই যে এখান থেকে, এই যে সালোয়ারটা বানাইছেন না,
নিচে বাদ দিয়ে দেবো, নিচে বাদ দিয়ে দেবো ম্যাম।
এটা দেওয়া হয়েছে আপনার ভিতরে, এটা হ্যাঁ হ্যাঁ।
নিচে তো গাউন নিবেন।
আরে খোদা দাঁড়াও,
হুম,
সব একরকম কেন বানাবেন?
ও
যেটার সাইডে লাগাবেন ওটার নিচে লাগাবেন না, যেটা নিচে লাগাবেন ওটার সাইডে লাগাবেন না, বুঝেন নাই?
জি জি
এখন তো অনেক সালোয়ারের কাপড় এরকম থাকে, থাকে না?
জি জি
অনেক সালোয়ার এই যে দামি যে কটন ড্রেসগুলো আসে, এই যে এই কোয়ালিটি, তারপরে এই যে কোকো প্রিমিয়াম দামি যে কটন গুলো দিছি, এই এগুলোর সালোয়ার এরকম থাকে না?
জি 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 জি,
তাহলে আপনি সালোয়ারের এই প্যানেলটা আপনি তো এরকম লম্বা করে সোজা করে এরকম লাগাইতে পারেন, এই যে এখানে।
লম্বা করে, হ্যাঁ হ্যাঁ লাগাইতে পারি।
হ্যাঁ, এটাই তো আমি আপনার বুঝাইতেছি। আপনি তো জামা গুলাইতেছেন, আপনি মনে করতেছেন এটা জামার কাপড়।
আচ্ছা, এটা দেওয়া হয়েছে ভিতরে, এরকম বানাই দেন।
ঠিক আছে,
এটা দিচ্ছেন একটা কালার বানাইতে, এটার
জি জি জি।
জি আচ্ছা ঠিক আছে।
এটা এমন করে বানান। আর শুনেন, আর জামার কাপড়ের একটা সাইড, যেটির সাইড দিয়ে প্যানেল থাকে, ওতে কালকে একটা পাইছি, ওটার সাইডের প্যানেল কেটে ফেলাই দিছেন, ওটারও কাজে লাগাবেন।
জি
প্যানেল গুলো দেওয়া হয়েছে কাজে,
একটা ম্যাম, একটা ইয়া আজকে লাইফের মাল আনছিলেন ভিতরে?
না,
হ্যাঁ আমি দেখাচ্ছি আপনাকে, না দেখাচ্ছি।
ঠিক আছে। এইটা যা লাগে শুনেন, কালকে যে দুইটা স্যাম্পল বানাইছেন ওই দুইটা সুন্দর হইছে, ওই যে ওরকম কাজে লাগাইতে হবে, বুঝছেন?
জি, ওটা তো প্রিন্টেড করছি ম্যাম, ওই যে।
এটা সুন্দর হয়েছে।
এইটা দেখেন খুবই সুন্দর, ওই দুইটা সুন্দর হইছে না, ওই দুইটা সুন্দর হইছে।
হ্যাঁ
এটা দেখেন আপনার খুবই সুন্দর। মাস্টারের মাঝে মাঝে বুদ্ধি খুবই খুললা যায়, আর মাঝে মাঝে বুদ্ধি কই হারায় যায় আল্লাহ জানে। মনে করো আমি সারা দিন কারোর সাথে আমার কোনো চিৎকার চেঁচামেচি করা লাগে না, বুঝছো? বাট টেইলার্সের সাথে ঠিকই করা লাগে। এই হচ্ছে দেখেন কামিজের ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে।
আড়া
সো এই যে সুন্দর একটা ড্রেস, ওয়াও, এইটার কালারটা দেখছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার। আমি বারবার বলতেছি, এটা হচ্ছে দেখেন আপনার বেডা বুঝতেছে না, আরে ওরা আমি বলতেছি সালোয়ারের কাপড়, ও মনে করতেছে এটা কামিজের কাপড়, মানে ওরা আমি কি বলে আর ও কি বলে। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। আর প্রত্যেকটা সালোয়ারের কাপড়ের আপু সাইডে এরকম প্যানেল থাকবে, এই প্যানেলটা আপনারা সালোয়ারের পাশে ইউজ করতে পারবেন। হ্যাঁ, এই যে প্রত্যেকটা সালোয়ারের কাপড়ে এরকম আপু সাইডে প্যানেল থাকবে, দেখছেন এত এক্সক্লুসিভ। এই ড্রেসটার জন্য আমি খালি লাভ রিয়েক্ট চাই, এইরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেসের জন্য আমি শুধু লাভ রিয়েক্ট চাই আপুরা আপনাদের কাছ থেকে। এত সুন্দর এই ড্রেসটা, এটার লাভ রিয়েক্ট না দিয়ে আপনারা যাইতেই পারবেন না। এটার জন্য আমি শুধু বেশি বেশি লাভ রিয়েক্ট চাই আপুরা। এত জোস এটার কালার কন্ট্রাস্ট, এক্সক্লুসিভ। সবাই তো আর সস্তা কটন পরে না, অনেকে এরকম দামি কটন খুঁজেন। সো যারা এরকম দামি এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির কটন খুঁজেন আপু, আপনাদের জন্য হচ্ছে এটা। ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে এরকম একটা ড্রেস পরে ফেলবেন, কারণ ঈদের দিন সকালবেলা অনেক রান্না বান্নার কাজ টাজ করতে হয় বাসায়, তারপরে গেস্ট, পরে তো পার্টি ড্রেস তো কিনবেনই, পার্টি ড্রেস তো অবশ্যই কিনবেন, বাট এরকম মানে এমনিতে একটু গরম পড়ছে এখন, সকালবেলা এরকম সুন্দর একটা ড্রেস পরতে হবে সুতি। যারা কটন লাভার আছেন এই সুন্দর ড্রেসটা নিয়ে নেবেন। এই যে দেখেন সালোয়ারের কাপড়ের সাইডে এই যে প্যানেলটা থাকবে, দুই পাশে থাকবে, সালোয়ারের দুই পাশে এরকম লম্বা করে এটা ইউজ করতে পারবেন। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা রেডি, সালোয়ারের কাপড়টা দেখায় দিছি, কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওকে, এক্সক্লুসিভ কটন কালেকশন। আচ্ছা, এরপরে আসেন, here is your last one. এই ড্রেসের চারটা কালার, চারটা কালারই আমি আপনাদেরকে দেখাই দিছি। ওয়াও, এটা দেখেন ব্ল্যাক এর সাথে কালার কন্ট্রাস্ট, আল্লাহ কি যে স্ট্যান্ডার্ড লাগছে আপু এই ড্রেসটা, কি যে ভীষণ সুন্দর আর স্ট্যান্ডার্ড একটা কালেকশন।
না, এটা ব্ল্যাক, এটা ক্রিম।
এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। আর এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, দেখেন ওফো, ব্ল্যাক এর সাথে কালার কন্ট্রাস্টটা দেখছেন আপু কি সুন্দর। এই ড্রেসটা আসলে সুন্দর, this is really really beautiful, অনেক জোস একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা। এই ড্রেসটার জন্য বেশি করে লাভ রিয়েক্ট চাই কিন্তু আমি আপনাদের কাছে, এটার জন্য বেশি করে লাভ রিয়েক্ট চাই। আর এই যে সুন্দর ড্রেসটা, এইটা আমি আপনাদের জন্য দিছি অনলি। দেখেন এই যে দেখেন সালোয়ারের কাপড়ের সাইডে এরকম প্যানেল দেওয়া থাকবে, এক্সক্লুসিভ একটা কটন কালেকশন। এই যে এই যে সুন্দর একটা কালেকশন, আর এই সুন্দর ড্রেসটা আপু আপনারা নিয়ে নিবেন শুধুমাত্র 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 আপনার অনলি জোস একটা কালেকশন। হ্যাঁ, জোস একটা কালেকশন। এই সাউন্ডের উপরে রাখো তো জোস। এই ড্রেসটার প্রাইস পড়বে অনলি শুধুমাত্র যার যার এইটা পছন্দ আপনারা নিয়ে নেন। এটা মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম দুই হাজার থেকে বাইশশো টাকা লাগবে, এরকম একটা এক্সক্লুসিভ কটন দুই হাজার থেকে বাইশশো টাকা লাগবে। কিন্তু আমরা আপনাকে কমে দিব কিভাবে? কারণ আমরা নিজেরা বানাই, আমাদের নিজেদের ফ্যাক্টরি প্রোডাক্ট, আমরা কোথাও থেকে হোলসেলে কিনে নিয়ে আসি না, আমাদের নিজেদের ফ্যাক্টরি প্রোডাক্ট, উল্টা মানুষ আমাদের থেকে হোলসেলে কিনে নিয়ে যায়। এবং আমাদের এইগুলা বিক্রি করার জন্য কোনো প্রমোশন করা লাগে না, পেড প্রমোশন করা লাগে না, কাউকে এনে টাকা দিয়ে এনে লাইভ করা লাগে না। যদি এটার পিছনে টাকা খরচ করে বিক্রি করা লাগতো তাহলে তো ড্রেসের প্রাইস বাইরে যেত, কারণ ড্রেসের প্রাইসের সাথে এটা বিক্রি করানোর জন্য যে লাইভে লাইভ করাইতে মানুষের পিছনে যে টাকাটা খরচ হতো সেই টাকাটা তো এই ড্রেসের সাথে অ্যাড হইতো।
বা আমাদের যদি ফেসবুকে বুস্টিং করা লাগতো, তাহলে ফেসবুকের বুস্টিং এর যে ডলারের যে খরচটা আছে সেটা কি, সেই টাকাটা কি এই ড্রেসের সাথে অ্যাড হইতো, তখন এটার প্রাইস অটোমেটিকলি বেড়ে যেত। কিন্তু আমাদের দেখেন কাউরে টাকা খরচ করে, কাউকে দিয়ে টাকা খরচ করে লাইভ করানো লাগে না, তাই আমাদের খরচ কম। আমাদের ফেসবুকে বুস্টিংও করা লাগে না, তাই আমাদের খরচ কম, তাই আমাদের প্রোডাক্টের প্রাইস কম। মনে রাখবেন খরচ যত বাড়বে প্রাইস তত বাড়বে, তাই না? নয়তো খরচের টাকাটা আসবে কোত্থেকে? এই ড্রেস বিক্রি করে তো খরচের টাকাটা আসবে। তো আমাদের কিন্তু বাড়তি কোনো খরচ নাই, কাউরে দিয়ে লাইভ করানো লাগে না, কোনো লাইভ প্রেজেন্টার লাগে না, কোনো বুস্টিং করা লাগে না, খালি আল্লাহর রহমতে আমি লাইভে নিয়ে দাঁড়াইলেই প্রোডাক্ট শেষ হয়ে যায়।
সকালে এগুলো বাস দিয়ে লাগে।
আর এই ড্রেসটা নিবেন অনলি এগারোশো নিরানব্বই টাকায়, অনলি এগারোশো নিরানব্বই টাকায়। যার যার এটা লাগে সে সেটাকে নিয়ে নেন। আর আমার পরা ড্রেসটার প্রাইস গেস করে ফেলেন। আমার পরা এই সুন্দর ড্রেসটার এক্সক্লুসিভ কটন কালেকশন, এটার প্রাইস গেস করে ফেলেন। আমার পরাটা এখন আমি আপনাদেরকে দেখাই দিব। ভীষণ সুন্দর একটা ড্রেস। এটার দোপাট্টাটা দেখছেন কত বড়, পুরা নামাজি একটা দোপাট্টা, পুরাই নামাজি একটা দোপাট্টা। দাঁড়াও শাওন, এটা একটু দেখাইনি। এই যে সুন্দর একটা ড্রেস, এইটা কার কার লাগবে? হ্যাঁ
নিমা
এই জায়গায় নেবে?
শাওন, কোকো কটনের আগের প্রাইসটা বের করো তো, বুঝছো? আমি বলতেছি তোমারে। ওখানে নাও, ওখানে নাও, ওখানে নাও, ওখানে নিয়ে বলি এটার প্রাইস। এখানে ভিডিওটা ভালো আসবে না, এখানে নাও।
যা আমি যাচ্ছি।
আগের মেমোটা দেখো।
না না
ওকে,
আগেরটা আছে মেমোটা।
হ্যাঁ এক্স্যাক্টলি। কি ভুল কইছো তুমি? ব্যাক কল বেটা থাক, তুমি তো তুমি কথা কয় না, ওটা দাও। হুম,
Ready, one two three.
যারা একটু কোয়ালিটি ফুল এক্সক্লুসিভ দামি কটন খুঁজেন তারা কিন্তু আমার পরা ড্রেসটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে, তাই না, যে এটা খুবই কোয়ালিটি ফুল একটা ড্রেস। আর এই ড্রেসের অনলি দুইটা কালার এই মুহূর্তে আমরা দিতে পারছি। সো এটারও ছয়টা কালার ছিল, চারটা কালারই সোল্ড আউট হয়ে গেছে। সো যারা মানে বিশেষ করে আমরা দেখছি যে যারা ওয়ার্কিং উইমেন আছেন, টিচার আপুরা, টিচার আপুরা বেশি এই ধরনের কটন, দামি কটনগুলো পছন্দ করে। হ্যাঁ, আর আমাদের মিরপুরের শোরুমে তো টিচারদের লাইন লাগে। আলহামদুলিল্লাহ যে আমাদের টিচার আপুরা এত সুন্দর এই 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 ধরনের কটনগুলো খুবই পছন্দ করে। দেখেন এটা হচ্ছে ফিনিশিং, এমব্রয়ডারির সাথে জিরো সিকোয়েন্সের কাজ। অনেকে মনে করে যে আচ্ছা সিকোয়েন্স ড্রেসের মধ্যে থাকলে মনে হয় গায়ের মধ্যে লাগে। দেখেন এটা দিয়ে আপনি সারাদিন ঘষবেন, আপনার গায়ের মধ্যে একটা আঁচড়ও পড়বে না। কেন পড়বে না বলেন তো? কারণ এটার ফিনিশিংটাই এত সুন্দর, এক্সক্লুসিভ। আমি এটার উল্টা পাশ দেখাই, একটা ড্রেসের উল্টা পাশ দেখলে নাকি ড্রেসের কোয়ালিটি বোঝা যায়। দেখছেন এটার উল্টা পাশের ফিনিশিং দেখছেন? একটা ড্রেসের যে কোনো একটা ড্রেস হোক, শাড়ি হোক, হোয়াটএভার, আপনি যখন একটা প্রোডাক্টের উল্টো পাশটা দেখবেন তখন আপনি এটার ফিনিশিংটা বুঝতে পারবেন। So this is your beautiful kameez with lovely dupatta. হ্যাঁ, খুবই সুন্দর একটা দোপাট্টা। আর এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, এক্সক্লুসিভ কটন কালেকশন। হ্যাঁ, এরপরে আসেন আমি যেটা পরে আছি, আমার পরাটা ওয়াও। সো এটা হচ্ছে আমার পরাটা, সেম টু সেম। এটা এত সুন্দর ফিনিশিং দিয়ে, এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা। আমি উল্টা পাশটা দেখাই দিচ্ছি। সো যারা এরকম এক্সক্লুসিভ দামি কটন কালেকশন পছন্দ করেন, এটাকে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেন। সো এটা কিন্তু আমি পরে আছি। আর কত কাপড় দেওয়া আছে দেখছেন, বডিতে অনেক কাপড় দেওয়া। এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক, এই যে দেখেন এটার দোপাট্টা, আর এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়। আর এই সুন্দর ড্রেসটার প্রাইসটা দেখি, খুবই জোস একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই সুন্দর ড্রেসটা আপু আপনারা নিয়ে নেবেন, অনেক আপুরা প্রাইস গেস করছেন আমি জানি। আর এই সুন্দর ড্রেসটা আমরা আপনাকে দিব শুধুমাত্র, খুবই জোস একটা ড্রেস। তো এটা কার কার লাগবে বলেন? অনলি পনেরোশো আশি টাকা, অনলি পনেরোশো আশি টাকা। বাট পনেরোশো পঞ্চাশ টাকা কমেন্ট করছেন মিলি রহমান, ষোলোশো আশি কমেন্ট করছেন মিলি রহমান, বাট পনেরোশো আশি কমেন্ট করার নাই মিলি রহমান। মিলি রহমান লিখছেন আঠারোশো, চোদ্দশো আশি, পনেরোশো, পনেরোশো আশি কেউ লেখার নাই। পনেরোশো নব্বই লিখছে এক মহিলা, কুলসুম খাতুন আপু। দূর মিয়া, পনেরোশো আশি লিখতে পারলেন না। এগারোশো লিখছে, বারোশো আশি লিখছে, পনেরোশো আশি কেউ লিখলো না। যা, আমি সবগুলা কমেন্ট দেখছি জানেন, যে কেউ পনেরোশো আশি লিখলো না, পনেরোশো নব্বই লিখছে, পনেরোশো পঞ্চাশ লিখছে, কিন্তু পনেরোশো আশি কেউ লিখে নাই। বাই the way, এই যে সুন্দর ড্রেসটা, এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন এর। আর এই ধরনের ড্রেসগুলা বাইশশো চব্বিশশো করে সেল হয়। সো এই যে এক্সক্লুসিভ কটনটা আপনি নেবেন অনলি পনেরোশো আশি টাকায়। সো মিস করতে না চাইলে এরকম দামি খুব সুন্দর একটা কটন এখন ইনবক্স করে ফেলতে হবে। এরপরে আমাদের একটা শাড়ি লাইভ আছে, আর শাড়ি লাইভে সবার সাথে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফিজ। ধুর, এখন পনেরোশো আশি লিখলে হবে মিলি রহমান? এখন তো আমি বলেই দিচ্ছি,
আটশো আশি করে।
এখন পনেরোশো আশি লিখলে not acceptable. হ্যাঁ, তেরোশো আশি লিখছে আপন আপন, হয় নাই হয় নাই, পনেরোশো আশি ছিল কমেন্ট, পনেরোশো আশি ছিল ওটা। তো thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।